মাসে হলেও একবার আপনি আপনার ফোনে একটা কোড ডায়াল করুন, কারণ আপনার ফোন সেফ আছে কিনা, আপনার ফোন নাম্বার কেউ হ্যাক করেছে কিনা বুঝবেন কিভাবে। একটা কোড ডায়াল করবেন, মাসে হলেও একবার করবেন বা সপ্তাহে হলেও একবার করবেন। এই কোডটা কিভাবে করবেন দেখেন, আপনার ফোনটা পুরোপূর্ণ সেফ আছে কিনা আজকের ভিডিওতে বলবো। এই কাজটা শিখে রাখেন, কারণ সবারই ফোন আছে। আপনাদের ফোনে কোনো ডাটা চুরি হয় কিনা বুঝবেন কিভাবে। দেখেন, আপনার ফোনে ডায়াল প্যাডে আসবে। ডায়াল প্যাডে আসার পরে এখানে ডায়াল করবেন *#67#, এটা দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে এখানে যে কোডটা আসবে, আপনার ফোনটা যদি কোনো হ্যাক করে থাকে বা কোনো ডকুমেন্টস চুরি হয়ে থাকে বা ফরওয়ার্ড করা থাকে, এখানে শো করবে। ভিডিওটি ফুল দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, কারণ এই গুরুত্বপূর্ণ কাজটা সবাই শেখার দরকার। দেখেন, এখানে আমার চলে আসলো call forwarding, voice call not forward, text not forward. আমার এখানে কোনো কিছু ফরওয়ার্ড নাই, not forward সব কিছু। এখানে যদি ফরওয়ার্ড করা থাকে তাহলে বুঝবেন যে আপনার এখানে কোনো ডাটা চুরি হয়েছে। এখানে আমার কোনো কিছুই ফরওয়ার্ড করা নাই, তো আমার এখানে সম্পূর্ণ ভালো আছে। যদি আপনাদের ফরওয়ার্ড করা থাকে বা কোনো কিছু চুরি করা থাকে, এক ফোন থেকে আরেক ফোনে আপনার বাইপাস করে নিতে আছে, তাহলে কি করবেন, যে কোডটা ডায়াল করবেন, তো আপনাদের এই কোডটা ডায়াল করার পরে এখানে দেখবেন যত ধরনের অ্যাক্টিভিটি আছে বা ফরওয়ার্ড করা আছে সব কিছু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।